তো গাইস দেখো এখানটাতেও কিন্তু জল উঠে গেছে। আমাদের এইখানটা আগে মাঠ ছিল, এই দেখো পেঁপে গাছটাও পড়ে গেছে, কি অবস্থা। জাম গাছটা কিন্তু একই রকম ভাবেই আছে। পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। দেখি এটা খেয়ে আগে দেখবো, মিষ্টি যদি হয়ে যায় তাহলে আর দেবো না। এখানটার পরিস্থিতি দেখো, খালি জলে ভেসে যাচ্ছে এখানটা। যখনই বৃষ্টি আসছে তখনই জলের ঝাপটাতে একদম ভেসে যাচ্ছে। পরে গেলে সেই মানে একদম মাঝরাত্রির মনে হচ্ছে।
চলো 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 চলো,
ছাদেতেও কি অবস্থা, টাইম কাটছে না, সত্যি টাইম কাটছে না।
টাইম কাটছে না? না
এত ঝোড়ো হাওয়া দিচ্ছে ছাদেতেও মানে বিরক্ত লাগছে। দেখো আমি ভিজেই গেলাম, প্রায় ভিজেই।
আরে বৃষ্টিতে তুমি ভিজছো কেন গো?
বৃষ্টিতে ভিজতে ভালো লাগছে। এখানে ফুল গাছগুলো সব পড়ে টরে গেছে। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকের ওয়েদার কিন্তু খুব খারাপ। আর এইদিকে দেখো আমাদের এই ফুল গাছটা হেলে গেছে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলো। আর এইদিকে দেখো জাম গাছটা তো একই আছে, বৃষ্টিও পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আছে। এই ওয়েদারে কিন্তু একটা খাবার জিনিস মাথায় আসছে, সেটা কি তোমরা বলো তো? কি তুমি বলতে পারবে?
সেটা আবার কি, খিচুড়ি?
একদমই তাই, খিচুড়ি। ভাবছি আজকে একটু খিচুড়ি বানাবো, কেমন হবে?
খুব ভালো, খুব ভালো।
ভালো হবে না?
বৃষ্টি হচ্ছে, চলে আসো বৃষ্টিতে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো একটু খেতে ভালো লাগে। এইদিকে আসো, এদিকটা আসো, দেখো এইখানটা কত জল হয়ে গেছে। তো গাইস দেখো এইখানটাতেও কিন্তু জল উঠে গেছে। আমাদের এইখানটা আগে মাঠ ছিল, ওইদিকে জল ভরে যেতে এইদিকে জল ঠেল দেয়, তো এইখানটা সেই জন্য জল হয়ে গেছে। বর্ষাতে না আর জলটা বেরোতে পারিনি, তো এইখানটাতেই জমে গেছে জলটা। এটা আবার বেশ কিছুদিন পরে নামবে। আর এই দেখো পেঁপে গাছটাও পড়ে গেছে, কি অবস্থা। জাম গাছটা কিন্তু একই রকম ভাবেই আছে, দেখো জাম গাছটা একই রকম ভাবেই আছে। পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখো চশমার কাঁচটাতে দেখে বুঝতে পারছো। আর হাওয়া দিচ্ছে দেখো, কালকে রাত্রির 12টার সময় তো প্রচুর হাওয়া দিচ্ছিল, মানে হাওয়া বললে ভুল, রাত্রির 12টার সময় এতটা পরিমাণে ঝড় উঠেছে যে বলার না। তখন আমি বলছি কি অবস্থা গো, কি হচ্ছে? বলছে রাত্রিবেলা একটু ভিডিও করবো। এবার রাত্রে ভিডিও করলে কি বলতো দেখা যাবে না সেইভাবে, কারণ নারকেল গাছগুলো একবার এইভাবে হেলছে, এইভাবে হেলছে, কি হচ্ছে নারকেল গাছগুলো নিজের চোখে দেখছি, আর কি ভয় লাগছে। আমি বলছি বাবা কি অবস্থা, নারকেল গাছগুলো মনে হচ্ছে পড়ে যাবে। ও বলছে তোমাকে দেখতে হবে না, তুমি শুয়ে পড়ো। আর শোয়া তো যায় না, বলো কি বিভৎস জোরে হাওয়া, বৃষ্টি পড়ছে, চলো বাড়িতে চলে আসো।
কালকে কত করে বললাম দীঘা চলো ঘুরে আসি, দীঘা চলো।
হ্যাঁ, সব থেকে বড় কথা আমাদের একটা লেটেস্ট ব্যাপার আছে, কালকে আমাকে দীঘা যাওয়ার জন্য বলছিল জানো তো। আবার কখন বলেছে, আমাদের সকালবেলা প্ল্যানিং হলো, হ্যাঁ মানে ওই তো বলছি সকালে প্ল্যানিং হলো দুপুরে ট্রেনে দীঘা যাবো।
9টা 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 হবে।
তারপরে খবর দেখছি যে দুপুরে ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, আর যেতে পারবো না। তখন বলছে বাসে চলো। এবার দেখো বাসেতে ওই রাস্তায় যাবো, কি পরিস্থিতি হবে না হবে সেটা তো কিছু বুঝতে পারছি না। আর মেন কথা কি আমি বাসে যেতেও পারি না, মানে বাস আমি চাপতেই পারি না, বাসেতে প্রচণ্ড আমার শরীর খারাপ হয়ে যায়, বমি ভাব এইসব হয়, তার জন্য আমি বাসে যাওয়ার রিস্ক নিইনি। তাছাড়া আবার কি হবে না হবে তা ঠিক আছে বাসেতে যাবো, ট্রেনেতেই যাবো ভেবেছিলাম, সেটা তো ট্রেন ক্যান্সেল হয়ে গেল, কিছু করার নেই। সেই থেকে আমাকে বলে যাচ্ছে তোমাকে যাওয়ার জন্য বলেছিলাম, যাওয়ার জন্য বলেছিলাম, তুমি গেলে না গেলে হ্যাঁ হয়তো ভালো লাগতো, কারণ ওইখানে সমুদ্র দেখলাম যে নর্মালি ছিল, বেশি ওখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ঝড়টা তো ওইখান দিয়ে যায়নি, তো ওটাই ভয় পাচ্ছিলাম যে কি হবে না হবে, যাক কিছু হয়নি, সেইভাবে ক্ষয়ক্ষতি হয়নি। এটা হ্যাঁ যাচ্ছি, তো সেক্ষেত্রে ভালোই লাগছে যে ওখানে মানুষজন ঠিক আছে, সেফ আছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
বৃষ্টি পড়ছে, চলে আসো।
তো একটাই আফসোস যে ওইরকম উত্তাল সমুদ্র দেখতে পেলাম না, ওটা দেখার খুব ইচ্ছা, ভালো লাগে ওরকম দেখতে। আর দেখলাম অনেক পর্যটকও ছিল।
আচ্ছা হ্যাঁ, আজকে সকালবেলা দেখলাম।
হ্যাঁ আজকে সকালে খবরে দেখলাম অনেক পর্যটক ছিল, ভালোই লাগলো। আমাদের এই যাওয়ার কথাটা ও যদি আগের দিনকে বলতো তাহলে হয়তো কালকে ভোরের ট্রেনেই আমরা চলে যেতাম, যেহেতু ও সকালে বলেছে, তো আমাদের যেতে গেলে সেই দুপুরে, এবার দুপুরে ট্রেন ক্যান্সেল ছিল বলে আর কিছু করার নেই। বোনকেও ফোন করলাম কি যাবি, আমরা যেখানেই যাই তোমরা তো জানো যে, মানে সরি তোমরা কি করে জানবে, কারণ আমি ব্লগ করার পর এই প্রথম পুরীতে গিয়েছিলাম। বছর একটা করে ঘুরতে যাই, আর যেখানেই যাই না কেন বনুকে নিয়ে যাই, মানে বনু আমাদের সাথে সঙ্গী, ও জুটি, ও না গেলে আমরা যাবো না, এরকম একটা ব্যাপার। তো ওকেও ফোন করলাম, এবার ও আসবে তারপরে যাবো, তো অনেকটা লেট হয়ে যাবে, আর দুপুরে ট্রেন ক্যান্সেল, কীভাবে কি যাবো না যাবো, তার জন্য অতটা রিস্ক নিইনি। তো চলো আর বৃষ্টিতে ভিজবো না, ভিজলে আবার ঠান্ডা লেগে যেতে পারে, কারণ মাথার চুলটা অনেকটা ভিজে গেল। চলো এবার ভিতরে যাই, দেখো চুলটা ভিজে গেল, যে ছিটা বৃষ্টি পড়ছে না, উপর থেকে জলটা পড়ছে।
হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে চলে আসো।
তো চলো এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে খিচুড়ি বানাই, আর তোমরাও কিন্তু এই ওয়েদারে খিচুড়ি বানিয়ে খেয়ে নাও ঝটপট। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে বলে তোতন বললো একটু আলুর দম করো, আলুর দম দিয়ে মুড়ি খাবো, তাই ওর জন্য আলুর দম করেছি, আমি খাবো ছাতু।
মৌ, খিচুড়ির পর আর কি করছো?
কি করছি বলো তো?
কি করছো সেটাই তো দেখছি আমি। তেলটা দি,
গেস করো, গেস করো।
খিচুড়ি তো হলো।
খিচুড়ির সঙ্গে এই যে একটু করলা ভাজবো, আর এই দেখো পটল কেটে রেখেছি, পটল ভাজবো। খিচুড়ির সঙ্গে পটল ভাজা, আর এইগুলো হচ্ছে পাকা পাকা পটল। পাকা পটল ভাজা খেতে কার না ভালো লাগে, তোমার তো ফেভারিট।
একদম।
প্রত্যেকটা পটলে দানা হয়ে গেছে, এই দেখো দানা গিজগিজ করছে। এরকম পটল ভাজা খেতে ভালোও লাগে। খিচুড়ির সঙ্গে এরকম পাকা পটল ভাজা খেতে বেশ ভালো লাগে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে এবার পটলগুলো একটু উল্টে পাল্টে দেবো। ঢাকা দিয়ে পটলটা ভাজলে কিন্তু এতে তেলও কম লাগে, আর পটলটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। তাই আমি ঢাকা দিয়ে বেগুন ভাজা, পটল ভাজা ঢাকা দিয়েই করি, খেতেও ভালো হয়, বেশ নরম হয়ে যায়। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এরপরে করলাটা ভাজবো।
খিচুড়ি, পটল ভাজা, আবার উচ্ছে ভাজা।
উচ্ছেগুলো নষ্ট হয়ে যাবে বলে সেজন্য ভেজে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে ভাজাটা। আমি কতটুকু তেল দিলাম দেখো, তাও আমার তেল বেশি হয়ে গেছে, আর একটু কম তেল দিলে ভালো হতো। কালকে রাত্রে ভেবেছিলাম যে আর হয়তো কারেন্ট আসবে না, ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম সেই আবার ইয়াসের মতন ব্যাপারটা হয়তো হয়ে গেল, কারেন্ট টারেন্ট আসবে না, সব তার ফার ছিঁড়ে যাবে, এরকম ভয় পেয়ে গেছিলাম। আর সকাল থেকেও তাই হয়েছিল জানো তো, একদম কারেন্ট টারেন্ট ছিল না, তো তো ভয় পাচ্ছিলাম কি হবে কি জানি।
এটা পুড়ে গেছে, কি সুন্দর হয়েছে পটল ভাজা। একটু বেগুন ভাজা করলে তো ভালোই লাগতো তোমার,
পটল আর উচ্ছে ভাজা করেছো তো, আর বেগুন ভাজা করতে হবে না।
খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজাটা ভালো লাগে।
ভালো লাগে কিন্তু আর করতে হবে না, ছেড়ে দাও।
এটাও ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিলে ভাপের মধ্যে অনেকটা নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। করলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। খাওয়ার সময় ডিমটা ভাজা, আর খিচুড়ির সঙ্গে কিন্তু ডিম ভাজা খুব ভালো লাগে। আবারও বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আজকে সারাদিন মনে হচ্ছে এরকম ভাবেই চলবে। আকাশ তো পুরো একদম মেঘে ঢেকে আছে, আর ঝোড়ো হাওয়া দিচ্ছে। দেখো বাপরে কি ঝোড়ো হাওয়া দিচ্ছে। নারকেল গাছগুলো দেখেছো একবার এইদিক ওদিক করছে, এত ঝোড়ো হাওয়া দিচ্ছে। বাপরে কি ঝাপটা দিচ্ছে, ঝাপটা, প্রচুর ঝাপটা আসছে। এবার গেটটা দিয়ে দিই, বাপরে প্রচন্ড ঝাপটা আসছে। কারেন্টও নেই, কারেন্ট অফ। এখানটার পরিস্থিতি দেখো, খালি জলে ভেসে যাচ্ছে এখানটায়। যখনই বৃষ্টি আসছে তখনই জলের ঝাপটাতে একদম ভেসে যাচ্ছে। আর এই দরজাটাও দেওয়া যাচ্ছে না, শুধু গেটটা দেওয়া আছে। গেটটা দেওয়া থাকলে কি হবে, উপর দিয়ে জল চলে আসছে, এখানে পুরো জলে ভেসে যাচ্ছে। এখানটা বারবার মোছা হচ্ছে, তাও কিন্তু হচ্ছে না ঠিকঠাক। আর এই দরজাটা দিয়ে দিলে তো অন্ধকার হয়ে যাবে, তাই দরজাটা দেওয়া যাচ্ছে না। আর কত ঝোড়ো হাওয়া দিচ্ছে দেখো, বাপরে কি বিভৎস হাওয়া দিচ্ছে।
আবার কি রান্না করছো? খিচুড়ি তো হয়ে গেল সবকিছু,
হ্যাঁ এই যে কি করছি দেখে নাও, এঁচোড়।
কি করছো আবার? এঁচোড়, আবার এঁচোড় খিচুড়ির সঙ্গে নাকি?
খিচুড়ির সঙ্গে নয়, এটা হচ্ছে রাত্রের জন্য এঁচোড়টা করলাম। আমি ভেবেছিলাম যে আমি আর এঁচোড় করবো না, কারণ এই বছরই এঁচোড় লাস্ট, এরকমই আমি ভেবেছিলাম। পরশু দিনকেই করেছি, কিন্তু তুমি তো আবার কালকেই এঁচোড় নিয়ে এলে, তার জন্য করতে হলো। আর এই দেখো দমদম করে করেছি,
খুব সুন্দর দেখতে লাগছে গো।
খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। একদম আদা রসুন দিয়ে কষিয়ে কষিয়ে করেছি, খুব সুন্দর হয়েছে রাত্রের জন্য এটা।
খিচুড়ি আর
দেখছো কত জোরে জোরে হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, একদম দম দম করে দরজাগুলো পড়ছে, মনে হচ্ছে যেন দরজা টরজা ভেঙে যাবে। খুব সুন্দর লাগছে কিন্তু কালারটা, তাই না?
একদম মাখা মাখা হয়েছে, এর সঙ্গে
মাখা মাখাই করেছি, রুটি দিয়ে মাখা মাখাটাই ভালো লাগবে।
তাহলে রুটি আজকে করতে হবে না, আজকে পরোটা করো একদম।
পরোটা করবো, ঠিক আছে দেখা যাক, সেটা তো রাত্রে করবো। আর আমি যেহেতু ডায়েট করছি, খিচুড়ি খাবো এতটুকু, আমার রুটি করবো, রুটিটা এঁচোড় দিয়ে খাবো, ঠিক আছে? এবার আমার রান্না বান্নার কাজ মিটলো, এবার একটু ঘরে গিয়ে শান্তিতে বসবো, বসে তারপরে স্নান টান করবো, করে খাওয়া দাওয়া করবো।
স্নান টান করে এসে এখন তোতনের খিচুড়ি প্লেটে বেড়ে ফেলেছি। আর এই যে শাক ভাজাটা দেখছো, এটা কিন্তু কালকের শাক ভাজা, আজকের না। আর আজকের ভাজাভুজিগুলো ওগুলো একটা প্লেটে দিয়ে দিয়েছি। আর ও খিচুড়ির সঙ্গে লেবু লঙ্কা খেতে ভালোবাসে, তাই সেটাও দিয়ে দিয়েছি।
এই বর্ষাতে কি করতে ছাদে এলে?
আরে বলো না, ছাতাটা উড়িয়ে নিয়ে মনে হচ্ছে চলে যাবে। ঘরে তো থাকতে পারছি না, ঘরে কারেন্ট নেই, আর জানলা দরজা সব দিয়ে রেখে দিতে হচ্ছে।
তবে ছাদে আসতে হবে তাহলে।
কি করবো ছাদে, ভাবতে ভাবতে কি অবস্থা কি অবস্থা। ছাদেতে ভাবলাম একটুখানি হালকা ফুলকা ঘুরবো, ঘরে তো প্রকৃতি থাকতে দিচ্ছে না, ছাদে তো প্রকৃতি তাড়িয়ে দিচ্ছে। দেখো না কি অবস্থা, বাবারে বাবারে।
বিকাল হয়ে গেলেই তোমার মাথা খারাপ হয়ে যায় না, বা ছাদে আসবো, এতে যাবো, বাইরে যাবো।
সত্যি মানে আমার আর ঘরে থাকতে ভালো লাগে না জানো তো ভাই, সকাল থেকে ঘরে আছি, সকাল থেকে আর একদম ভালো লাগছে না। ভাবলাম একটুখানির জন্য যাই। আর এত মানে বাজে ওয়েদার যে কি বলবো, আমি পড়ে যাচ্ছি ছাতা নিয়ে। ঘরে থাকতে ভালো লাগতো, যদি একটু জানলা টাল্লাগুলো খোলা রাখতে পারতাম তাহলে ভালো লাগতো। একদম জানলা খুলে রাখতে পারছি না, এত ঝাপটা দিচ্ছে যে ঘরের মেঝে টেঝে পুরো অপরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে 3বার ঘর মোছা হয়েছে, 3 থেকে 4বার মোছা হয়েছে। যখনই ঘর মুছছি দরজাটা খুলে রেখে যাচ্ছি বা জানলা খুলে রেখে দিচ্ছি, পুরো নোংরায় ভর্তি হয়ে যাচ্ছে। আর তখন পুরো ঘর মেঝে কিচকিচ কিচকিচ করছে। তার জন্য একটু ছাদে এলাম, দেখো ছাদেতেও কি অবস্থা।
টাইম কাটছে না? না
টাইম কাটছে না, সত্যি টাইম কাটছে না, এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, ছাদেতেও মানে বিরক্ত লাগছে। দেখো আমি ভিজেই গেলাম, প্রায় ভিজেই গেছি। দেখো এই জামাটা কি আর পরে থাকা যাবে?
চলো তাহলে নিচে চলো, নিচে চলো,
চলো নিচেই চলে যাই, কি করবো বুঝতে পারছি না। মনে হচ্ছে কি বলতো, ঠিক ঘরে গেলে সেই মানে একদম মাঝরাত্রির মনে হচ্ছে। বাবা
চলো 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 চলো, এত বৃষ্টিতে ছাদে থাকতে হবে না, চলো।
ভিজেই যাচ্ছি। ওয়েদারটা দেখো খালি। বাবা এখানে পুকুর হয়ে গেছে গো, ওখানটা পুকুর হয়ে গেছে, আমাদের রাস্তার পাশে পুকুর হয়ে গেছে।
হ্যাঁ
কি অবস্থা বাপরে, বৃষ্টিটা কখন ছাড়বে কি জানি, ভালো লাগে না জানো। remal ফলের একটা রূপ, রেমালের উপদ্রবে আমাদের আজকে পরিস্থিতি দেখো, ঘরেও থাকতে পারছি না, ছাদেও এসে শান্তি পাচ্ছি না, কি জ্বালা। বাপরে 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 বাপরে, ছাতা বেঁকিয়ে বুকিয়ে নিয়ে মনে হচ্ছে চলে যাবে।
চলো নিচে আসো, নিচে আসো।
হ্যাঁ চলো নিচে যাই। এবার ওর বাবা কি করছো গো তুমি?
এই তো সুজি করছি, সুজি।
সুজি তুমি পারবে?
হ্যাঁ একদম, পারবো না কেন?
ইন্ডাকশনের মধ্যে কি কাগজ চাপিয়েছো তুমি?
খবরের কাগজ,
যা কাগজ পেয়েছে তাই চাপিয়ে কি করছো এটা?
তেজপাতা,
এই এর মধ্যে গরমের মধ্যে এই বাবা তেজপাতাটা ধুয়েই মানে তেলের মধ্যে ঘিয়ের মধ্যে দিয়ে দিল। ঘি দিয়েছো না তেল?
ঘি
ও ঘিয়েরই স্মেল পাচ্ছি। ফুটবে তো এরকম ভাবে তেজপাতা ধুয়েই না তোমার ঘি বা তেলের মধ্যে এরকম দেয় না, ফোটে, করতে পারে না, করছে। এই আস্তে করতে গিয়ে দেখ বন্ধই করে দিচ্ছে, কি অবস্থা। আমি করে দেবো? শেষমেশ সুজি কিন্তু আমাকেই বানাতে হচ্ছে। দেখো সুজিতে ফুট ধরে গেছে, ঢাকা দিয়ে দিই, ছেটকাচ্ছে। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, এবার একটু পরে চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি চিনি। দেখি এটা খেয়ে আগে দেখবো, মিষ্টি যদি হয়ে যায় তাহলে আর দেবো না। আমি যে মিষ্টিটা দিয়েছিলাম সেটা কিন্তু ঠিকঠাকই হয়েছে, আর আমাকে মিষ্টি দিতে লাগেনি। এবার নামিয়ে ফেলি, হয়ে গেছে। অনেকদিন পরে কিন্তু সুজি বানালাম, তাই না?
একদম।
আমি সুজি খেতে খুব একটা ভালোবাসি না, বাট এরকম সুজি খেতে কার না ভালো লাগে বলো? যে খেতে ভালোবাসে না তারও ভালো লেগে যাবে এরকম সুজি। এই যে সুজিটা নরম নরম দেখো নামিয়েছি, এটা যখন জুড়িয়ে যাবে এটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর আমি যদি একটু টাইট টাইট সুজিটা নামাতাম সেই সুজিটা কিন্তু খেতে খুব একটা ভালো হতো না, ওটা ভালো লাগে না। আমি দেখেছি, তোমরাও একবার ট্রাই করে দেখবে, এই সুজিটা খেতে খুব সুন্দর লাগবে। দেখো সুজিটা কত সুন্দর বসে গেছে, দেখছো কত নরম নামিয়েছিলাম বলো তো, এখন সুন্দরভাবে বসে গেছে। আর এরকম সুজি কাটতে না আমার খুব ভালো লাগে, তাই একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আমি অবশ্যই সুজিটা খাবো না, কারণ তোমাদেরকে তো বললাম যে আমি ডায়েট শুরু করেছি, তাই আজকে আমি খাবো দুধ আর ওটস। আর এই সুজিটা কিন্তু তোতনের জন্যই করেছি, তাও বেশি হয়ে গেছে, আজকে খেয়েও থাকবে ওর, অনেকটাই হয়ে গেছে। সুন্দর।
মৌ, তোমার জন্য একটা জিনিস এনেছি,
আমার জন্য জিনিস, কি জিনিস গো?
দেখবে? দেখলে কিন্তু খুশি হয়ে যাবে।
হ্যাঁ দেখো, তাই
একদম।
না,
কোথায় পেলে এটা?
দেখো ওটা।
খুব সুন্দর হয়েছে, মানে এতটাই সুন্দর যে আমি বলতে পারবো না। এটা আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, মানে যেই থেকে তখন বাইকটা কিনেছে সেই থেকে আমি ওকে বলে যাচ্ছি যে আমরা কবে দার্জিলিং যাবো আর এই জিনিসটা নিয়ে আসবো। মানে দার্জিলিং আমার যাওয়ার ইচ্ছা শুধুমাত্র এই জিনিসটা কেনার জন্য। ভাবতে পারছো যে আমি বাইকে লাগাবো। আর আমাদের যে আগের একটা বাইক ছিল, তো ওই বাইকের মধ্যেও কিন্তু এইরকম একটা লাগানো ছিল। তো কি হয়েছে ব্যাপারটা, ওইটা আমরা যখন গেছিলাম দার্জিলিং এ তখন কিন্তু ওই বাইকটার জন্য আমরা নিয়ে এসেছিলাম। তো এই বাইকটা কেনার পর কিন্তু আমরা তো দার্জিলিং এ যাইনি, তা আনতে পারিনি। কিন্তু তুমি কিভাবে এটা জোগাড় করলে?
ওটা আমি একজনকে আনতে দিয়েছিলাম, ও গেছিল, আমি বললাম আমার জন্য এটা নিয়ে এসে দেবে, বললো ঠিক আছে, সে মনে করে এনেও দিয়েছে আমাকে,
ও আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো হয়েছে, এনেও দিয়েছে। সত্যি ভাবো তো, আমার ইচ্ছা ছিল, আর দেখো ইচ্ছাটাও এইভাবে যে পূরণ হয়ে যাবে সেটা আমি একদমই ভাবতে পারিনি। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বাইকের জন্য পারফেক্ট হয়েছে বলো, একদম সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একদম সেম সেম।
এইরকম জিনিস না আমার বাইকে লাগাতে খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি বললাম তো তোমাদেরকে কিছুক্ষণ আগেই যে ওই বাইকেও আমাদের এইরকম জিনিস লাগানো ছিল। এইগুলো না দার্জিলিংয়ে, এই আমার শুধু দার্জিলিংয়ে যাওয়ার ইচ্ছে এইটার জন্য ছিল, ব্যাস এটা হয়ে গেছে, আর এখন কোনো ইন্টারেস্ট নেই। আর এই সামনেই তো পুরী থেকে ঘুরে এলাম, আবার দেখি পরের বছর যদি সুযোগ হয় যাবো। আর এই যে সুজিটা আমার পিস কাটা হয়ে গেছে, কত সুন্দর পিস হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। উঠছে না ঠিকঠাক, এই যে উঠেছে, এই দেখো বেশ নরম নরম আছে সুজিটা, খেতেও কিন্তু খুব সুন্দর। আমি আর এই সুজিটা খাবো না, কারণ এটা তো মিষ্টি দেওয়া আছে, তাই আমি আর খাবো না। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো তোমরা সবাই। তো আজকের মতন টাটা।